বাবারা আমার, ও যুবক ভাইরা, ও মুন্সিগঞ্জের যুবক ভাইরা, বাবারা, পর্দার অন্তরালের মায়েরা, নবীর ভালোবাসা অন্তরে থাকতে হবে কিনা? সকলে চিল্লায় বলে, থাকতে হবে কিনা? ভালোবাসা অন্তরে। কিন্তু এমন লোক আছে যারা নবীর ভালোবাসার নাম শুনলে আগুন জ্বলে, ঠিক কিনা? আছে কি নাই? আমরা নবীকে ভালোবাসি কি বাসি না? এখন আবার অনেকের ভালোবাসা আছে কি শুধু মুখে মুখে ভালোবাসা, কিন্তু নবীর জন্য জীবন দিতে কেউ প্রস্তুত না, আছে কি নাই? নবীর পক্ষে কথা বলতে নাই, নবীর সুন্নাত আদায় করে না, নামাজ ঠিক মতো আদায় করে না, নবী যা বলেছেন মানে না, আল্লাহর হুকুম মানে না, শুধু নবীর ভালোবাসা। এই ভালোবাসা কি চলবে? এই ভালোবাসা চলবে? ভালোবাসা হতে হবে আল্লাহ এবং আল্লাহ রাসূলের তরিকায়, ঠিক কিনা?